আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে পাবলিক পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণে আমাদের যে শিক্ষা বোর্ডগুলো আছে তারা আসলে কি কি বিষয় দেখে। তা আপনারা অনেকেই SSC বা HSC পরীক্ষা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের আশানুরূপ ফলাফল আসে না। একজনের প্রত্যাশা থাকতে পারে সে জিপিএ 5 পাবে, তো এই ছেলেটা যদি কোনো একটা সাবজেক্টে ফেল যায়, যেখানে সে অনেক ভালো পরীক্ষা দিয়েছিল, সে অবশ্যই পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে। কিন্তু আবার অনেকে এমন আছে যে জিপিএ 5 পাওয়ার কথা বা তার প্রত্যাশা ছিল, কিন্তু 4.80 পেয়েছে। তো বোর্ড চারটা বিষয় দেখে যখন একটা শিক্ষার্থী পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে। প্রথম বিষয় হচ্ছে যে প্রশ্নগুলো থাকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই যে ধারাবাহিকভাবে প্রশ্ন থাকে, এই প্রশ্নের প্রত্যেকটিতে আসলে সঠিকভাবে নাম্বার দেওয়া হয়েছে কিনা। তো বিষয়টা এমন না একজন টিচার হয়তো বা 10 নাম্বারের মধ্যে 7 দিয়েছে, সেটাকে কাটাকাটি করে 8 দিবে না, মানে নাম্বার এভাবে বৃদ্ধি করা হবে না। এমন যদি হয় যে একজন শিক্ষার্থী 5 নাম্বারের একটা প্রশ্ন লিখেছে, সেখানে টিচার নাম্বারই দেয়নি, তাহলে ওইখানে তাকে নতুন করে 5-এর মধ্যে হয়তো বা 4 বা যত পাওয়ার যোগ্য তত ওই শিক্ষক দিবে। দ্বিতীয়ত যে বিষয়টা দেখা হয় যে প্রাপ্ত নাম্বারগুলো সঠিকভাবে গণনা করা হয়েছে কিনা। এমন হতে পারে না যে আপনি দেখা যাচ্ছে নাম্বার গণনা করলে 82 আসে, কিন্তু আপনাকে হয়তো বা 75 দিয়ে রাখছে। তো নাম্বার গণনার যদি ভুল হয় তখন এটাকে ঠিক করে দেওয়া হয়। এরপরে প্রাপ্ত নাম্বারগুলো ওএমআর শিটে ঠিকমতো তোলা হয়েছে কিনা। চতুর্থ যে বিষয়টা দেখা হয় সেটা হচ্ছে ওএমআর শিটের বৃত্ত ঠিকমতো ভরাট করা হয়েছে কিনা। তো ধরেন ওএমআর শিটের উপরে লিখলো যে আপনি 82 পেয়েছেন, কিন্তু বৃত্তটা ঠিকমতো ভরাট করলো না। তো সেই ক্ষেত্রে এটা যেহেতু ওএমআর মেশিনে চেক করা হয়, সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভুল আসতে পারে। বা অনেক ক্ষেত্রেই হয় যে 82কে দেখা যাচ্ছে 28 দেখাচ্ছে, তার মানে ফেল দেখাচ্ছে। তো আপনারা জানেন যখনই পরীক্ষা হয়, একটা পাবলিক পরীক্ষা SSC বা HSC, এরপরে দেখা যাচ্ছে লাখখানেক স্টুডেন্ট পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে এবং তাদের প্রেক্ষিতে বোর্ড তাদের খাতাগুলো যাচাই বাছাই করে আবার পরীক্ষার ফলাফল দেয়। এক্ষেত্রে অনেকের ফলাফলটা পরিবর্তন হয়ে যায়, নতুন করে জিপিএ 5ও বাড়ে এবং পাশের সংখ্যাটাও বাড়ে। তা আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত আছে। আজকের মতো এখানেই, টাটা।